হ্যাঁ
আপনি বলেন।
ঠিক আছে, নিয়ে এটা কি পায়জামা? হ্যাঁ,
ওড়না পায়জামা, এটা হলো পায়জামা, এটা হলো ওড়না।
কালারের জন্য এটা একটু বেশি লাগে, লাইটের কালার। মহিলা মার্কা না, যত লাইট কালার পরবে দেখতে ভালো লাগে, খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা নিবা, ঘুরে একটু ঘুরে দেখছো।
একটু বিকাশ পেমেন্ট হবে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট আছে তো, আপা তো জানে।
হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। পোস্ট করে এসেছি যে একটা খুবই সুন্দর পার্টি ক্যাটালগ এসেছে, যেটা নিয়ে লাইভে চলে আসবো। আপনারা জানেন যে সামনে যেহেতু ঈদের সিজন আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, সো এখন যখন যেটা পার্টি ক্যাটালগ চলে আসছে, আমরা উইদাউট এনি ডিলে আমরা সেই ক্যাটালগটা চেষ্টা করছি অনলাইনের জন্য আপনাদেরকে দেখিয়ে দিতে। আর তাছাড়া শোরুমগুলোতে আমাদের প্রচুর মানে পরিমাণে যখন যে ক্যাটালগ নামছে সেই স্টকগুলো চলে যাচ্ছে। সো যারা হচ্ছে গিয়ে শোরুমগুলোতে যাবেন সেখান থেকে দেখে শুনে তো আপনারা নিয়ে নিতে পারছেন। রাইট now আমি আছি আমাদের উত্তরা শোরুমে। এটার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ার। হ্যাঁ, এটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ার, 13 নম্বর সেক্টরে। উত্তরাবাসী জমজম টাওয়ার চেনেন এরকম এখন নাই। সো জমজম টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার 322, লেভেল নাম্বার হচ্ছে 2। হ্যাঁ, সো এটা হচ্ছে বুধবারে বন্ধ থাকছে, বাকি সপ্তাহের 6টা দিন আপনারা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত একদম খোলা পাচ্ছেন। সো খুবই সুন্দর একটা ক্যাটালগ আসছে আবারও বিপুলের আভিয়ানা। সো এই ক্যাটালগটার মধ্যে আবারও আপনারা জানেন বিপুল বিবেক, এগুলো হচ্ছে 6টা বা 4টা সুন্দর কালারের ড্রেসের ওরা ক্যাটালগ সেট করে রাখে। সো এই ক্যাটালগটা এরকম খুবই সুন্দর হচ্ছে, 6টা কালারের খুব সুন্দর একটা ক্যাটালগ। আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো এগুলো। সো এগুলো প্রাইস আছে হচ্ছে 5200 টাকা, 5200 পার্টি ক্যাটালগ। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দিতে হবে আমাদের goyna baksho পেজে। সো এটার কোড নাম্বার স্টার্ট হয়েছে, আমি দেখতে পাচ্ছি 4 ডিজিটের কোড, আমি এত কষ্ট দিব না, 2 ডিজিট দিয়ে অর্ডার করলেই হবে। সো 91 থেকে 96 পর্যন্ত। হ্যাঁ, সো টোটাল 6টা খুবই সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পার্টি ক্যাটালগ দেখলেই বুঝতে পারবেন পুরোটার মধ্যে কাজ করা খুবই সুন্দর আছে। আচ্ছা, আপনার বিগ ফ্যান টুম্পা আপু, কই ছিলেন আপনি? মানিক ভাইয়া কই ছিলেন আপনি? আপনার মানে অনেকদিন কোনো খবর নাই, কই ছিলেন? জয়পুরি চিকেন সালোয়ার ড্রেসগুলো আবার আনবা আপু? অবশ্যই, নতুন আসলে তো অবশ্যই এসে দেখিয়ে দেবো। আচ্ছা, কেমন আছে সুন্দরী? আমি তোমার সাথে, আচ্ছা তোমার আমার সাথে চয়েস কালার এত মিলে, সত্যি তাই। আচ্ছা, আমি একটু নুড লাইট টাইপের কালার, আমি এইসব কালার পরতে খুবই পছন্দ করি। হ্যাঁ, এরকম বাটারি টাইপের colour I love to carry. আসলে আমার কাছে মনে হয় এইসব colour I look more good. হ্যাঁ, সো এটা আমার কাছে মনে হয়। সো যাক, আমার মনে হয় শুরু করে ফেলি। 304 জন জয়েন করে ফেলেছেন। আপু জয়পুরের ড্রেসগুলো, আপু জয়পুরের নতুন নামে নাই, আপু জয়পুরের নতুন নামলেই আমি নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাল্লাহ। জয়পুরে মালহার আপু নতুন নামা মাত্রই আমি ইনশাল্লাহ আপনাদেরকে এনে দেবো। ঠিক আছে, শুরু করে ফেললাম। সো প্রথমে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি একদম ঈদের পার্টি ড্রেস দেখাচ্ছি। কিন্তু আমার এরকম, আমি যদি জানতাম এই ক্যাটালগটা নিয়ে লাইভে আসবো, আমার এরকম একটা ড্রেস আছে। আমার কালারটা হচ্ছে এটা, আমি একটু দেখাই। এটা কি ক্যাটালগ রে? এটা খুব সুন্দর। হ্যাঁ, কিমোরার। আচ্ছা, এই যে কিমোরার যেই কালারের ড্রেসটা আছে, এরকম ড্রেস আমার এই কালারের আছে, এটা 5200 টাকার। তো দেখেন শোরুমগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর, আল্লাহ এটা খুবই সুন্দর, দেখেন ওড়নাটা। সো এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। যারা উত্তরা শোরুমে আসবেন, আমি রাইট now আমাদের উত্তরা শোরুমে আছি। সো এখানে হচ্ছে গিয়ে আপনারা অনেক টাইপের ক্যাটালগের আপু কালেকশন পেয়ে যাবেন, যারা যেখানে সুবিধা লাগে আপু। আমাদের উত্তরা, ধানমন্ডি, Mirpur তিন জায়গাতেই শোরুম আছে। যাদের যেই এরিয়া ইজি হয়, ইজি টু অ্যাক্সেস, ওই এরিয়াতেই চলে আসেন, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 91, প্রাইস হচ্ছে কি এটার 5200 টাকা আছে। এটা কিন্তু একটা পার্টি ক্যাটালগ এবং এটা কিন্তু 4 পিস স্যুট, অর্থাৎ এটার মধ্যে যে ইনারের কাপড়টা লাগবে সেই ইনারের কাপড়টা আপু দেয়া আছে। সো ইনারের কাপড় নিয়ে কোনো টেনশন নেই। হ্যাঁ, ড্রেসটা এত পরিমাণ সুন্দর, একটু দেখেন ড্রেসের নিচে পুরোটাতে খুবই লাক্সারি ভাবে নিচের প্যানেল পার্টটা করা আছে। কালারটা খুব সুন্দর, একটা ডিপ একটা বেগুনি কালারের মধ্যে দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখা, আচ্ছা এটা কি মনে হয় এভাবে ধরে দিলে ভালো হয়, তাহলে একদম উপর নিচ দুটারই কাজ দেখা যাবে। এভাবে ধরে দিব?
বের হয়ে যাবে।
না, এভাবে ধরতে হবে একটু বুদ্ধি করে, যাতে করে পুরোটা দেখা যায়, তাই না? তাহলে নিচের কাজটা যে সুন্দর এটা তো বোঝা যাবে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা স্লিভসের কাপড় কিন্তু দুই সাইড থেকে রাখা আছে। হ্যাঁ, স্লিভসের কাপড় দুই সাইড থেকে রাখা আছে। তো যেটা এখন এই যে এভাবে দিই, তাহলে পরে এই যে কাজটা, এই সুন্দর কাজটা তো না হলে নিচে দেখা যাচ্ছে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে কোড নাম্বার বললাম আমি 91, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? 5200। এখন আমি ওড়নাটা ধরি, ধরলেই বুঝতে পারবেন। দেখেন পুরোটা হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খুবই লাক্সারি ভাবে দেয়া আছে, ওড়নাটার পাড় বরাবর যে সিকোয়েন্সের কাজটা আছে সেটা ওড়নার আপনারা চার ধার দিয়েই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর, আপনাদের দেখলেই পছন্দ হবে। সো এটা কিন্তু 4 পিস স্যুট, এটার সাথে কিন্তু ইনার আর প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, ভাই প্যান্টের কাপড় দাও, যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বললাম হচ্ছে কি এটা আমি 91। এটার সাথে একটা একদম খুবই সুন্দর শাইনি সিল্কের একটা প্যান্ট কাপড় পেয়ে যাচ্ছেন এবং ওড়নার মধ্যে ইউজ করার জন্য আপু যে ট্যাসেলগুলো আছে সেই ট্যাসেলগুলো ওরা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বললাম হচ্ছে কি 91, প্রাইস হচ্ছে কি এটার 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 91, price হচ্ছে কি এটার 5200 টাকা। ডেলিভারি চার্জ আবারও বলছি, ইনসাইড ঢাকা হলে ইনসাইড ঢাকায় পেয়ে যাবেন 50 টাকায় ডেলিভারি চার্জে, আর আউটসাইড ঢাকা হলে 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটার সাথে আপনারা কি পাচ্ছেন আরো বলেন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে স্লিভসের কাপড় সাইড থেকে এবং ইনারের কাপড় কিন্তু আপু, ইনারের কাপড় কিন্তু ভেতরে অ্যাটাচ করা আছে। হ্যাঁ, আর ড্রেসের মধ্যে অল ওভার ড্রেসটার মধ্যে আমি যদি একটু দেখাতে চেষ্টা করি, অল ওভার ড্রেসটার মধ্যে খুবই লাক্সারি ভাবে কিন্তু এটার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা করা আছে। হ্যাঁ, জারদোসি ওয়ার্কে পুরো ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি কত? কোড নাম্বার 91, প্রাইস হচ্ছে কি এটার 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এরপরে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা টেরাকোটা কালারের মধ্যে, দেখেন রাস্ট টেরাকোটা। সো এটার কোড নাম্বার হচ্ছে কি 92। সো এই ড্রেসটা এখন আমরা দেখবো। হ্যাঁ, আপনার গায়ে জামাগুলোর প্রাইস কত আপু? আমি পাকিস্তানি, এটা হচ্ছে ইজনিকের ছিল, সেটার প্রাইস ছিল মনে হয় 7400 বা 7200। হ্যাঁ, সো এটা একটা Eid ক্যাটালগ ছিল আপু আগের বারের আর কি। সো আমার পরাটা হচ্ছে ইজনিকের ছিল। সো যেটা এখন 7200 বা 7400 এরকম একটা প্রাইস ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 92, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। কালারটা জাস্ট একটু দেখেন, একদম রাস্ট টাইপের কালার, হ্যাঁ রাস্ট টেরাকোটা, খুবই সুন্দর। নিচের দিকের পাটটা পুরোটা এরকম করে পেয়ে যাচ্ছেন, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম করে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। আমি ড্রেসটা একটু উল্টে ধরেছি যাতে করে নিচের এই সুন্দর কাজটা কোনোভাবে আপনাদের মিস হয়ে না যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 92, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো এগুলো কিন্তু 4 পিস স্যুট, ইনারের কাপড় এটার সাথে দেয়াই আছে। ওড়নাটা খুবই লাক্সারি ভাবে ক্রেপ সিল্কের মধ্যে পুরো ড্রেসটা পেয়ে যাচ্ছে। ওড়নার চারপাশে খুবই সুন্দর করে লাক্সারি ভাবে এটার মধ্যে কাজ করা আছে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে, কোড নাম্বার হচ্ছে 92, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 4 পিস স্যুট, এটার সাথে আপু প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, ইনারের কাপড় থাকছে। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে শাইনি সিল্কে পেয়ে যাচ্ছে এবং ওড়নার চারপাশে ইউজ করার জন্য যে ট্যাসেল আছে সেই ট্যাসেল সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, ব্যাক পার্টটা প্লেন আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 92, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে 92। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 93। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 93। 93 কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা একদম পটল চেরা কালার, তাই না? একদম কি সুন্দর একটা গ্রিন দেখেন। আচ্ছা, পলা আপু এর মধ্যে রিস্টক হবে না, পলা রিস্টক পলা রেডি করতে আপু অনেক সময় লাগে, অনেক সময় লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 93, প্রাইস হচ্ছে কি এটার 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 93। ড্রেসটা দেখেন অদ্ভুত টাইপের সুন্দর। সো যার কাছে আমি আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। সেই হচ্ছে গিয়ে ড্রেসটা, অল ওভার ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে আপনার কি করা আছে, জারদৌসি কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, নিচের দিকের পাটটা খুব সুন্দর করে পাচ্ছেন। অল ওভার ড্রেসটার মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের আপু স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে, সাইডে কাপড় রাখা আছে, প্লাস এটার সাথে ইনারের কাপড় অ্যাড করা আছে, কারণ এগুলো হচ্ছে 4 পিস স্যুট। সো এটার সাথে এই হচ্ছে এটা ওড়নাটা, কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 93, price হচ্ছে এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওড়নাটা চারপাশে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এক আপু লিখেছেন লং কত আপু? লং পেয়ে যাবেন একদম 49 50 প্লাস প্লাস, অনেক লম্বা আছে আপু। হ্যাঁ, 49 একদম এরকম লং পেয়ে যাবেন। সো লং নিয়ে কোনো টেনশন নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 93, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 4 piece sweet, ইনারের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টা আমি হাতে ধরেছি, প্লাস ওনার চারপাশে যে ট্যাসেলটা আছে সেই ট্যাসেলটা আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সো এই ট্যাসেলটা খুব সুন্দর করে আপনারা ইউজ করে নিতে পারবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 93, প্রাইস হচ্ছে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে চলে গেল কোড নাম্বার 93, প্রাইস হচ্ছে 5200 টাকা। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 94, একদম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে বা গোল্ডেন ইয়েলো বা গোল্ডেন মাস্টার্ড বলতে পারেন। যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেই কালারটাই। কালামকার কবে দেখা বাপু? কালামকার তো শোরুমে আছে, আমি পারলে স্টিল পিকচার আপলোড করে দেবো, ওখান থেকে অর্ডার করতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 94, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 94, প্রাইস হচ্ছে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে আমি আবারও বলছি please code address contact number এটা সহ মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 94, প্রাইস হচ্ছে গিয়ে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। কালারগুলো কি সুন্দর খালি দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এই যে এটা 4 নাম্বার কালারটা। তো খুবই সুন্দর একটা গোল্ডেন মাস্টার্ডের মধ্যে ক্রেপ শিফনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটার মধ্যে পুরোটাতে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসটার মধ্যে দেখেন খুবই লাক্সারি ভাবে পুরো ড্রেসটার মধ্যে আপু আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। 4 পিস স্যুট, ইনারের কাপড় দেওয়া আছে এবং প্যান্টের যে কাপড়টা আছে আপু প্যান্টের কাপড়টা আপনারা একদম সিল্কের মধ্যে, শাইনি সিল্কের মধ্যে পেয়ে যাবেন। প্লাস এটার সাথে হচ্ছে গিয়ে আপনার ট্যাসেল পেয়ে যাবেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার 94, প্রাইস হচ্ছে যেটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 94, প্রাইস হচ্ছে কি 5200। স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে আপু, ইনারের কাপড় অ্যাটাচ করা আছে, ব্যাক পার্টটা প্লেন আছে। আচ্ছা আপু এই জেট কবে দেখা আপু? নতুন এই জেট আসুক। আচ্ছা টাইম লাগলো আপু, টাইম তো লাগবে ইনশাল্লাহ, বাট আনবো তো অবশ্যই, বাট ঈদের আগে মনে হয় হবে না আপু। হ্যাঁ ঈদের আগে পলা নিয়ে কেউই কাজ করবে না, অনেক কষ্ট করে আমি পলা আপু, একদম সত্যি কথা বলি কালকে 100 জোড়া রেডি করে পলা নিয়ে আসছিলাম। হ্যাঁ 100 জোড়া। সো যেটা এখন আমি আপনার তিনটা সাইজ মিলে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি 95। হ্যাঁ সো এটা হচ্ছে কোড নাম্বার 95, খুবই সুন্দর একটা ডিপ একটা ফিরোজার মধ্যে, পিত্তি ফিরোজা বলতে পারেন। সো এই ড্রেসটা এখন আমরা দেখবো, এটা কোড নাম্বার হচ্ছে কি 95, প্রাইস হচ্ছে কি এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ তো যার কাছে এটা ভালো লাগবে code address contact number message করে দিতে হবে goyna baksho পেজে। ইয়েস, কোকো বাই জারা শাহজাহান চলে আসবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 95। ড্রেসগুলো এত গর্জিয়াস, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 95, price হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 95, price হচ্ছে এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 95, প্রাইস হচ্ছে কি এটা 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
95,
সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, ইনারের কাপড় ভেতরে অ্যাটাচ করা আছে, these are 4 piece suit. ওনার চারপাশে যে ট্যাসেলটা বসবে সেই ট্যাসেলটা আপু এখানে দেওয়া আছে। তো ক্রেপ শিফনের মধ্যে পুরো জামাটা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 95, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
95, 5200,
প্রত্যেকটা কালার এত সুন্দর, ওড়নাটা চারধারে খুবই লাক্সারি ভাবে কাজ করা আছে, অল ওভার ওড়নার মধ্যে আপু ছিটে বোটা কাজ করা আছে। আর পুরো ড্রেসটার মধ্যে সিকোয়েন্স লাক্সারি, মানে সিকোয়েন্স কি বলে দাবকার থেকে শুরু করে আপু একদম অল ওভার যে জারদোসি কাজ, সরি জারদোসি কাজের হচ্ছে অল ওভার এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে। সো 4 পিস স্যুট পেয়ে যাচ্ছেন, যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম। এটার কোড নাম্বার বললাম আমি 95, প্রাইস হচ্ছে কি এটা 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
95,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে প্যান্টের কাপড় আপু খুব সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। তো এরপরে আমি যেটা দেখাবো the last colour, খুবই সুন্দর একটা বার্গেন্ডি কালারের মধ্যে, এটা আপনাদের খুবই পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি 96, প্রাইস হচ্ছে কি এটা 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
6,
হ্যাঁ, সো এটা হচ্ছে লাস্ট 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এটার কোড নাম্বার হচ্ছে কি 96, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা।
7200।
দেখেন কালারগুলো এত সুন্দর, ড্রেসটাও এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এই ক্যাটালগটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 96, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 4 পিস স্যুট, ইনারে কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় আপু পেয়ে যাবেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 96, প্রাইস হচ্ছে গিয়ে 5200। হ্যাঁ, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আমি আবারও বলছি, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। ওড়নাটা চারধারে খুবই সুন্দর করে লাক্সারি ওয়ার্ক করা আছে। আর এটার সাথে হচ্ছে গিয়ে কি করা আছে বলেন তো, এটার সাথে আছে হচ্ছে গিয়ে এটার খুবই সুন্দর একটা শাইনি সিল্কের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং ওড়নার চারপাশে ইউজ করার জন্য আপনার ট্যাসেল পেয়ে যাচ্ছেন। তো যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। তাহলে এখন আমি যেটা আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 96, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে আমি আবারও বলছি, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার খুব সুন্দর 6টা কালার ছিল, আমি 6টাই দেখিয়ে ফেলেছি। যার যেটা লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সব মেসেজ করে দেন আপু। এই ক্যাটালগটা থাকবে না, একদম বলে দিচ্ছি আমি, খুবই সুন্দর ক্যাটালগটা প্রাইস অনুযায়ী। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা ছিল, ব্যাক পার্ট গুলো এরকম করে আপনারা মানে কি বলে সলিডে পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড় আপু সাইড থেকে চলে আসবে, ইনারে কাপড়ও দেওয়া আছে, প্যান্টের কাপড় শাইনি সিল্কে পাচ্ছেন, আর ওনাগুলো তো খুবই গর্জিয়াস আছে, সেটা তো আমি দেখালাম। সো 5200 টাকার খুবই সুন্দর একটা বিপুলের নতুন ক্যাটালগ নেমেছে, যেটা আমি দেখিয়ে দিলাম। তো যার কাছে এটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে এখন আমি চলে যাচ্ছি, আবারও ইনশাল্লাহ পরবর্তী যে লাইভে আসবো আমি জানিয়ে দেবো। আর আমাদের আজকে আমাদের 3 শোরুমে যাওয়ার ইচ্ছা আছে আমার, যেই শোরুম থেকে যাবো সেই শোরুমে স্টক লাইভ করে দেবো। অনেক ক্যাটালগ এবং অনেক ধরনের ড্রেস চলে আসছে আমাদের শোরুমগুলোতে, সবাই চলে আসেন। রাইট now আমি ছিলাম আমাদের উত্তরা শোরুমে, এটা হচ্ছে জমজম টাওয়ারে, ঠিক আছে। সো যার কাছে যেই শোরুম কাছে হবে সে চলে আসেন সেখানে। আমার মেয়ে যতবার জমজমে যায় ততবার আপনার শোরুমে যায় আপনাকে দেখার জন্য, পয়লা বসন্তে মিস হয়ে গেছে। আহারে পাপি আপু, আপনার মেয়েকে আমার বললেন যে খালামণি অনেক অনেক আদর জানাইছে মা, সত্যি আমার মন থেকে ওর জন্য অনেক অনেক দোয়া থাকলো, আদর থাকলো, আল্লাহ তাআলা ওকে অনেক বড় করুক। হ্যাঁ, কোকো ব্র্যান্ডের প্রাইস কেমন আপু? এটা বলা যাচ্ছে না তো, এটা কি আগাম বলা যায়? এটা কিভাবে বলা যায়? এটা আপু যেই ক্যাটালগ আসবে সেই ক্যাটালগের ফিচার অনুযায়ী না প্রাইস হবে, এটা তো বলা যায় না আপু। বাট কোকো বাই জারা শাহজাহান কিন্তু কখনোই লো এন্ডের কোনো ক্যাটালগ হয় না। একদম মিনিমাম আপু আপনি 5.5 থেকে শুরু করবেন, তার উপরে 8,000, 9,000, 10,000 এরকম রেঞ্জেরও হতে পারে, depends on the catalogue. Last time যে মানে কোকো বাই জারা শাহজাহানের যেটা ঈদের ক্যাটালগ ছিল ওটা মনে হয় 9.5 গেছে, তো এরকমই আপু। হ্যাঁ আচ্ছা, শাড়ি দেখাবেন আপু? দেখাইতে পারি, আমি এখনো ঠিক করি নাই কোন লাইভ করবো, কারণ আমি 3 শোরুমে যাবো, তারপর রাতের বেলা যদি শাড়ি লাইভ একটা করার ইচ্ছা আছে আপু, হ্যাঁ শাড়ি লাইভ করার ইচ্ছা আছে, বাকিটুকু আল্লাহ ভরসা। তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি। আমি যেই শোরুমে যাবো সেই শোরুম থেকে একটা করে স্টক লাইভ দিতে চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। হ্যাঁ চলে গেলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। বাট এই ক্যাটালগটা মিস করেন না। গেলাম, বাই।